আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজান মুবারক। আজকে প্রথম রোজা, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোলা বুটের biryani. ইফতারির জন্য স্পেশালভাবে রাখতে পারেন। ভাজা পোড়া একদিন বাদ দিয়ে এইভাবে ছোলা বুটের biryani বানিয়ে খেতে পারেন। স্বাস্থ্যকর একটা খাবার, শরীরের জন্য অনেক উপকারী হবে। আশা করছি আজকের এই recipe টি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এইখানে আমি ছোলা বুট নিয়েছি, আর এই ছোলা বুটটাকে চার ঘন্টার মতো ভিজিয়ে রাখছিলাম পানিতে। এখন সিদ্ধ করে নিব। আপনারা চাইলে প্রেশার কুকারে সিদ্ধ করে নেবেন, তাহলে তাড়াতাড়ি বুটটা সিদ্ধ হয়ে যাবে। এখানে আমার সামান্য একটু বুট আমি নিয়েছি, এই জন্য আমি পাতিলে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করা হয়ে গেছে। ছোলা বুটের biryani রান্না করার জন্য যা যা লাগবে আমি সবগুলোই রেডি করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, আদা বাটা, গাজর, লবণ, হলুদ, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা, মটরশুঁটি আর হচ্ছে সিদ্ধ করা বুট। এরপর নিয়েছি রাঁধুনি রেডিমিক্স biryani মশলা। এরপর আলু কেটে নিয়েছি। তো চলুন বন্ধুরা, এখন রান্না শুরু করা যাক। এরপর একটা রাইস কুকারের পাতিল নিয়ে নিলাম। রাইস কুকারেই আমি রান্না করে নেব। এরপর দিয়ে দিলাম পোলার চাউল, চিনি গুঁড়া চাউল নিয়েছি। এরপর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ছোলা বুট। এরপর দিয়ে দিলাম কেটে রাখা আলু। এরপর মটরশুঁটি, এগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম। এরপর দিয়ে দিলাম গাজর কুচি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে আদা বাটা। এরপর দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়ি, জিরা গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো, হলুদ, সব একখানে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, এলাচ, লং, সাদা এলাচ, বড় এলাচ আর হচ্ছে গোলমরিচ, দারুচিনি। এরপর দিয়ে দিলাম সয়াবিন তেল।
সয়াবিন তেলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম biryani মশলা। এই মশলাটাই কিন্তু বিরিয়ানির স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দিবে আর খেতে অনেক মজা লাগবে। এরপর একটা বড় চামচের সাহায্যে সবগুলাই মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সারাদিন রোজা থাকার পর পরিবারের জন্য এইভাবে যদি biryani বানিয়ে খাওয়ান সবাই কিন্তু অনেক খুশি হবে আর আপনার প্রশংসাও করবে। সব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পানি, আর এই পানিটা কিন্তু মেপে নিতে হবে। আমি হাফ কেজি চাউল নিয়েছি, এই জন্য এখানে আমি এক কেজি পানি ব্যবহার করলাম। আশা করি বুঝতে পারছেন পানির পরিমাণটা। এরপর দিয়ে দিলাম রাইস কুকারে বসিয়ে। কোনো রকম ঝামেলা ছাড়াই তাড়াতাড়ি হয়ে যাবে। আর রমজান মাসে বিকেলবেলা রান্না করার সময় ভীষণ ক্লান্ত লাগে, একটু তাড়াতাড়ি হয়ে গেলে মনে হয় ভালো লাগে। চুলার লাইনটা দিয়ে দিলাম, তিরিশ মিনিটের মধ্যেই হয়ে যাবে। কিছুক্ষণ পর আসে একটু নাড়াচাড়া করে দিতে হবে, নিচ থেকে উপর আর উপর থেকে নিচ, তাহলে ভালোভাবে সবগুলাই সিদ্ধ হবে। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু আসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। লাইক কমেন্ট শেয়ার করতেও একদম ভুলবেন না। biryani হওয়ার প্রায় শেষের দিকে, আর অল্প একটু পানি আছে। আবার একটু নাড়াচাড়া করে দিলাম, নিচে যেন দাগ লেগে না যায়। বন্ধুরা, আমার এই recipe টি আপনাদের কেমন লাগতেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের ওই সুন্দর সুন্দর কমেন্ট ভিডিও বানানোর উৎসাহ বাড়ায় আর খুব ভালো লাগে। আমি কিন্তু সবার কমেন্ট পড়ি। আবার ঢেকে দিয়ে দিলাম, আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে। biryani রান্না করা হয়ে গেছে। আর এই যে দেখুন চুলাও বন্ধ হয়ে গেছে। রাইস কুকারে রান্না করার এটাই হলো সুবিধা, বসিয়ে রাখে দিলে যেখানে খুশি সেখানে যান, চুলা নিচ থেকেই বন্ধ হয়ে যায় আর রান্নাও হয়ে যায়। এই যে দেখুন কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু দুর্দান্ত মজার, অনেক স্বাদের। আপনারাও অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে।
আর বাসায় যদি মাংস না থাকে তাহলেও এইভাবে ছোলা বুট দিয়ে biryani বানিয়ে খেতে পারেন, অনেক মজার হয়।
এই যে দেখুন কতটা ঝরঝরে হয়েছে, দেখতেও কিন্তু লোভনীয় লাগতেছে। বিফ biryani থেকে স্বাদে কম না। এই রমজানে অবশ্যই ইফতারিতে একদিন ছোলা বুটের biryani বানিয়ে খেয়ে দেখবেন, পরিবারের সবাইকে নিয়ে সবাই অনেক খুশি হবে। আর পরিবারের মানুষদেরকে যদি নতুন নতুন recipe বানিয়ে খাওয়ানো যায় তাহলে কিন্তু ভালোই লাগে, সবাই অনেক পছন্দ করে আর প্রশংসাও পাওয়া যায়। তাহলে কি বানিয়ে দেখবেন অবশ্যই। একটা প্লেটে পরিবেশন করে নিলাম, কত সুন্দর দেখাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে তিরিশটা রোজা রাখার তৌফিক দান করুক, আমার সকল বন্ধুদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।